বন্ধুরা, welcome to my YouTube channel S B collection, তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একদম নিউ কালেকশন, চাদরের কালেকশন। তো চাদর একদম নতুন এসেছে, এবারে এটা নতুন ঢুকলো। তো এর আগে এই চাদর কোনোদিন আসেনি। তো জাস্ট আমাদের চাদরগুলো জাস্ট দেখাই, কালারগুলো খুব সুন্দর আর পুরো সম্পূর্ণ উলের চাদর, তো যেটা বলা চেরা উল। তো জাস্ট কালারগুলো দেখো, আমি আগে কালারগুলো ফেলছি, আর দামটা কি আছে বলে দেবো। তো জাস্ট কালারগুলো আর ডিজাইনটা দেখাই। জাস্ট দেখো, অসাধারণ কালার চার্ট, সাত সাত থেকে আটখানা কালার হবে। জাস্ট কালারগুলো দেখো, প্রত্যেকটা কালারগুলো দেখো, অনেক সুন্দর কালার। জাস্ট কালারগুলো দেখে নাও, মানে অনেক সুন্দর কালার। জাস্ট কালারগুলো দেখো, তো খুব ভালো ভালো কালার। দেখো এতগুলো কালার হচ্ছে। তো আমি একটা চাদর খুলছি, চাদরের সাইজটাও খুব ভালো আর সম্পূর্ণ উলের হবে। জাস্ট সাইজটা দেখে নাও, অসাধারণ সাইজ, দেখতেও সুন্দর। জাস্ট সাইজটা দেখো, একটু কাছ থেকে ভালো করে দেখা। ডিজাইনগুলো খুব সুন্দর, প্রত্যেকটা চাদরে আলাদা আলাদা ডিজাইন হবে। এটা যেমন গোলাপ ছাপা আছে, আর একদিকে ইয়ে আর এদিকে উল্টো সাইজ, পুরো সম্পূর্ণ উলের। জাস্ট দেখো উলের আছে এটা, জাস্ট দেখো এটা উলের আছে, তো খুব সুন্দর দেখতে। তো আরেকটা আমি ডিজাইন খুলি, একটা দেখো, এটা প্রত্যেক প্রত্যেকটা প্রত্যেকটা চাদর এরকম আলাদা আলাদা ডিজাইন হবে। কালারটা কত সুন্দর একদম, এটা হচ্ছে ডিপ সবুজ কালার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো অনেক সুন্দর একটা ডিজাইন। তো আর একটা ডিজাইন আমি খুলে দেখাই। তো এটা হচ্ছে কপি কালারটা, জাস্ট দেখো কালারগুলো দেখো আর জিনিসটা দেখো, একদম নতুন এসছে। জাস্ট প্রচুর, এটা একটু খুলে ভালো করে দেখাতে পারছি না, এটা সিল করা আছে একটু, দেখো একটু সিল করা আছে, এটা এটা ঠিক করে দেখাতে পারলাম না, তো যেটুকু পারলাম দেখো। তো এরকম কালারগুলো তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো আর একটা খুলি, এটা দেখো, একটা খুলি, এটা কি কালার আমি নিজেও জানি না, তো কালারটা খুবই সুন্দর। তো তোমরা যদি জানো অবশ্যই কমেন্টসে জানাও এটা কি কালার। তো বন্ধুরা যদি এটা কালারটা আমি জানি না, তোমরা যদি জানো তো জেনে থাকো, তো অবশ্যই কমেন্টসে জানাও। দেখো এই একটা ডিজাইনটা খুব সুন্দর। তো এগুলো পেয়ে যাচ্ছ মাত্র চারশো কুড়ি টাকা। তো চারশো কুড়ি টাকা তোমার এটা রিটেলার প্রাইস বললাম, হোলসেল নিলে আর একটু কম হয়ে যাবে। তো হোলসেলটা আমি কোনো সময় বলি না, কারণ রিটেলার প্রাইসটাই তোমাদেরকে বলি, কারণ হোলসেল বললে অনেক সমস্যা হয়। তো এগুলো পেয়ে যাচ্ছ মাত্র চারশো কুড়ি টাকা, পিওর উল কটনের হবে, গরমটা খুবই সুন্দর হবে। তো এগুলো পেয়ে যাচ্ছ মাত্র চারশো কুড়ি টাকা। তো যদি তোমাদের দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করো বা কল করতে পারো। তো আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো শাড়ির কালেকশন বা কোনো কিছু নিয়ে। তো ভালো থাকবেন, নমস্কার।